অর্ডার করবে চার হাজার টাকা ডিসকাউন্টে। এই দেখেন, ঠিক আছে, ডানে বামে সব দিকে। চার দিনের মধ্যে যারা অর্ডার করবে চার হাজার টাকা ডিসকাউন্ট এই বাইকে। আর দুই হাজার চব্বিশের একেবারে স্টাইলিশ একটা বাইক নিয়ে আসছি, পুরো বাংলাদেশে কোথাও এই বাইক পাবেন না, শুধু হ্যাপি টয়তে পাবেন ইনশাল্লাহ। আর এটা কিন্তু রিচার্জেবল, ঠিক আছে, চার্জ দিয়ে চালাইতে হয়, সাথে চাবি আছে। আর এটা যখন স্টার্ট দিবেন, সামনের লাইটটা দেখেন, মাথা নষ্ট একটা লাইট। আর এটা দেখেন পিছনে কিন্তু লাইটিং আছে, দেখেন এই যে দেখেন, ঠিক আছে, প্লেট নাম্বার দেওয়া আছে নাইন জিরো নাইন। এইটা কিন্তু একশো কেজি ওয়েট নিতে পারে। এই যে দেখেন বাচ্চাদের বাইক, তাও আমরা একটু বৈশা চালায় দেখেন, এই দেখেন, ঠিক আছে, ডানে বামে সব দিকে ঘুরবে। আবার ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি দেখেন গাড়িটা আবার ব্যাগে চলে আসবে। যারা চার দিনের মধ্যে অর্ডার করবেন চার হাজার টাকা ডিসকাউন্ট আজকে এই বাইকে। আর এইটা দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড। সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর লাইটিং। আর এখানে কিন্তু দেখেন অফ করবেন অফ হবে, অন করলে অন হবে। আর চাকাগুলা কিন্তু ফুললি রাবারের চাকা, যত আস্তে আস্তে করুক এটা কিচ্ছু করতে পারবে না। কালারটা দেখেন একেবারে স্বর্ণের কালারের মতো চিকচিক করবে। রিচার্জেবল একটা গাড়ি। আর আপনি বাচ্চার বয়স কত, এক বছর, এক বছর থেকে বারো বছর পর্যন্ত এই গাড়ি চালাতে পারবে। সাপোর্ট চাকা আছে দেখেন, ছোট বাচ্চা হলে সাপোর্ট চাকা আছে, যখন বাচ্চা চালাতে না পারবে তখন এটা রাখবেন, যখন বাচ্চা চালানো শিখে যাবে এটা খুলে দিবেন। দুই চাকা হিসাবে পুরা এলাকা এটা চালাতে পারবে। এবং ডিজাইনটা মাথা নষ্ট একটা ডিজাইন। আর এটা কিন্তু হাতে পিক আপ, এই যে দেখেন আমি একটু দেখাই, ঠিক আছে, এই যে হাতে পিক আপ অরিজিনাল বাইকের মতো, আবার পায়ে ব্রেক, ঠিক আছে। আবার এটাতে কিন্তু দেখেন কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আবার গান বাজনা আছে, হরেন্ড আছে, ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়া গাড়ির ভিতরে গান ছাড়তে পারবেন, গাড়ি চালাতেও পারবে, গানও শুনতে পারবে। আর এটা রেগুলার প্রাইস হলো আমাদের চল্লিশ হাজার টাকা। এখন যারা চার দিনের মধ্যে অর্ডার করবেন চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র ছত্রিশ হাজার টাকা।